বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিশাল একটি বিক্ষোভ মিছিল কিন্তু এর মধ্যে শাহবাগ থেকে শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে এই মিছিলটি কিন্তু শহীদ মিনারের অভিমুখে যাত্রা শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিলটিতে কিন্তু হাজার হাজার ছাত্র জনতা এবং জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ে গঠিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির হাজার হাজার সমর্থকরা কিন্তু এখানে অংশ নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দানকারী সমন্বয়করাও কিন্তু রয়েছে এবং জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসলে এই মিছিলটিতে রয়েছে, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু তারা আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবি জানিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরও কিন্তু তারা দাবি জানাচ্ছেন অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছেন এবং যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ করা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাওয়ার একটি ঘোষণা দিচ্ছেন, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি যুক্ত করেছি জবাবদিহির ফেসবুক লাইভে। শাহবাগ থেকে বিক্ষোভ শুরু করেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে রওনা দিয়েছে কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর নেতৃত্ব দানকারী হাসনাত আব্দুল্লাহ কিন্তু মিছিলের সামনে রয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
ওরা তাড়াতাড়ি আসবো তো আপনার এই সমস্যা।
দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু হাজার হাজার নেতাকর্মী নিয়ে জাতীয় নাগরিক পার্টি কিন্তু এরই মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়ে রওনা দিয়েছে। হাসনাত আব্দুল্লাহ সহ নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু আসলে এই মিছিলটির সামনের সারিতে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এবং এখান থেকে কিন্তু তারা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ কয়েক দফা দাবি জানাচ্ছেন। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিচ্ছেন। দেখতে পাচ্ছেন কিন্তু সরাসরি জবাবদিহির ফেসবুক লাইভে যুক্ত করেছি। শাহবাগ থেকে শহীদ মিনার অভিমুখে যাত্রা শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি। দেখতে পাচ্ছেন হাজার হাজার সমর্থক নেতাকর্মী নিয়ে কিন্তু রওনা দিয়েছে এনসিপি।
দর্শক দেখতে পাচ্ছেন মিছিল নিয়ে শহীদ মিনার অভিমুখে রওনা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং এর নেতৃত্ব দানকারী নেতৃবৃন্দরা কিন্তু সামনে রয়েছে মিছিলের। আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল সহ কয়েক দফা দাবি জানিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে আজ এই তাদের কর্মসূচি চলছিল। সেই কর্মসূচির আলোকে আজ কিন্তু বিকেল 3টা নাগাদ শাহবাগে আমরা দেখেছি তারা বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। বিক্ষোভের পরবর্তীতে এই মুহূর্তে মিছিল নিয়ে শাহবাগ থেকে শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার ছাত্র জনতা অংশ নিয়েছে এনসিপির এই বিক্ষোভ মিছিলটিতে। মিছিল নিয়ে এগোচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনারের উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন মিছিল নিয়ে এর মধ্যে টিএসসি কিন্তু পৌঁছেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়ে মিছিল কিন্তু শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এবং আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখতে চাই, আজ কিন্তু 3টা নাগাদ শাহবাগে তারা বিক্ষোভ করেছিল। সেই বিক্ষোভ থেকে কিন্তু মিছিল নিয়ে এই মুহূর্তে রওনা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মী নিয়ে এনসিপির এই বিশাল মিছিলটির নেতৃত্বে রয়েছেন হাসনাত আব্দুল্লাহ এবং আক্তার হোসেন সহ এনসিপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আমরা দেখেছি কিন্তু মিছিলটিতে।
আওয়ামী লীগের বিরুদ্ধে।